মোদী হ্যায় তো মুমকিন হ্যায়। গত স্বাধীনতা দিবসে গোটা দেশবাসীর সামনে দেশের প্রধানমন্ত্রী narendra modi কথা দিয়েছিলেন,
साथियों, इस दिवाली में आपकी डबल दिवाली का काम मैं करने वाला हूं। इस दिवाली में आपको एक बहुत बड़ा तोहफा देशवासियों को मिलने वाला है। समय की मांग है कि हम एक बार उसको रिव्यू करें। हमने एक हाई पावर कमेटी को बिठा करके रिव्यू शुरू किया, राज्यों से भी विचार विमर्श किया और मेरे प्यारे देशवासियों, हम नेक्स्ट जनरेशन GST reforms लेकर के आ रहे हैं। ये दिवाली के अंदर आपके लिए तोहफा बन जाएंगे।
আর সেটা যে শুধু কথার কথা ছিল না, সেটা যে সত্যি সত্যিই narendra modiর মিশন এবং ভিশন ছিল, সেটা আজকে স্পষ্ট হয়ে গেল। হ্যাঁ, narendra modiর নেতৃত্বে ভারতবর্ষের 99%, মাইন্ড it, 99% product তার দাম কমে যেতে চলেছে। 1%, মাত্র 1% প্রোডাক্টের দাম বাড়বে এবং তাতেও আখেরে ভারতবাসীর ভালো হবে। ভারতবাসীর ভালো করার জন্যই ওই 1% প্রোডাক্টের দামও বাড়ানো হচ্ছে। কেন একটু পরে ব্যাখ্যা করছি। আসলে narendra modi ভারতবর্ষের জন্য একটা নতুন ভিশন নিয়ে এসেছেন। ভারতবর্ষকে অন্যতম শক্তিশালী দেশ করতে হবে, কিন্তু সেই দেশকে যদি ভারতবর্ষকে গড়তে হয়, ভারতবর্ষের আত্মাকে পরিবর্তন করতে হবে। আর সেই কাজেই তিনি একটা বড় সড় পদক্ষেপ নিতে চলেছেন। জিএসটি কাউন্সিলের 56তম বৈঠকের শেষে বড় চমক, ইলেকট্রনিক সামগ্রী ও নিত্য প্রয়োজনীয় জিনিস কি সস্তা হচ্ছে? হ্যাঁ, narendra modi যেটা বলেছিলেন যে নেক্সট জেন জিএসটি বা কর ব্যবস্থা করতে চলেছেন, সেটাই কিন্তু হওয়ার জন্য ফাইনালি 56তম জিএসটি কাউন্সিলের বৈঠক বসেছে এবং সেখান থেকে যে ইঙ্গিত উঠে আসছে, দীপাবলির যে মেগা উপহারের কথা দেশবাসীর জন্য আমাদের প্রধানমন্ত্রী বলেছিলেন, ঠিক সেই জিনিসটাই হতে চলেছে। আপনারা জানেন যে বর্তমানে জিএসটির 4টে স্ল্যাব আছে, কিন্তু সেই 4টে স্ল্যাবকে হাঁটিয়ে দেওয়া হবে এবং মাত্র দুটো স্ল্যাব থাকবে। এর আগে জিএসটি ছিল 5%, 12%, 18% এবং 28% হারে, কিন্তু এই 4টি স্ল্যাবকে হটিয়ে এখন মাত্র দুটি স্ল্যাব করা হবে, 5% আর 18%। ফলে খুব স্বাভাবিকভাবে যেগুলো 28% জিএসটি দিতে হতো, সেই সমস্ত প্রোডাক্ট চলে আসছে 18% স্ল্যাবে, এবং যেগুলো 18% ছিল বেশিরভাগই 18% থাকবে, কিছু কিছু সেখান থেকে কমে আবার 5% স্ল্যাবে চলে আসবে। ভাবতে পারছেন, একটা জিনিস যেটা 28% ট্যাক্স দিতে হতো সেটা এখন 18%, মানে 10% সস্তা হয়ে যাচ্ছে। যেটা 18% দিতে হতো সেখান থেকে কিছু জিনিসের দাম কমে যাচ্ছে, সেটা 5%-এ, মানে 13% সেটা সস্তা হয়ে যাবে। অন্যদিকে যেগুলোতে 12% হারে জিএসটি দিতে হতো সেগুলো কমে হয়ে যাচ্ছে 5%, অর্থাৎ 7% জিনিসের দাম কিন্তু কমে যাচ্ছে। এর ফলে ব্যাপক রাজস্ব ক্ষতি হবে ভারত সরকারের, কিন্তু না, সেটা ফ্যাক্টর নয়। ফ্যাক্টর হচ্ছে ওই যে সবার জন্য আচ্ছে দিন আসবে। এবার যারা কথায় কথায় প্রশ্ন করেন কোথায় অ্যাকাউন্টে 15 লক্ষ টাকা এসছে, কোথায় আচ্ছে দিন দেখতে পাচ্ছি, দেখুন আচ্ছে দিন কিভাবে আসছে। একদিনে দেশ গড়া যায় না, সেটার জন্য মিশন এবং ভিশনের দরকার হয়। প্রথমেই ভারতবর্ষের এতগুলো যে ট্যাক্সের সিস্টেম ছিল, সেলস ট্যাক্স, এই ট্যাক্স, ওই ট্যাক্স, সমস্ত কিছুকে একদম তুলে দেওয়া হলো এবং ওয়ান নেশন ওয়ান ট্যাক্স, একদম জিএসটি নিয়ে আসা হলো, goods and services tax. এবং সেই জায়গা থেকে সারা ভারতবর্ষের জন্য একই হারে একই ট্যাক্স সমস্ত প্রোডাক্টের ক্ষেত্রে নেওয়া হবে। এক একটা রাজ্যে এক এক রকম, কোনো রকম তার ভাগ থাকবে না। এই জায়গাটা প্রথম মডিফিকেশন ছিল। তারপর সেটা নিয়ে বিভিন্ন রিভিউ হয়েছে, কখনো সেটাকে একটু বাড়ানো হয়েছে, কখনো কমানো হয়েছে। একটা সিস্টেম চালু হলে সেটাকে স্থিতাবস্থায় আনতে একটু সময় লাগে এবং ফাইনালি কিন্তু 2017 সালে যেটা চালু হয়েছিল সেটা 2025 সালে এসে 8 বছর বাদে একটা ফাইনালাইজ মোড নিতে চলেছে এবং তার জন্য দেশবাসী অনেক সস্তায়, অনেক সস্তায় এবার থেকে যেসব পণ্য সামগ্রী তারা কেনাকাটা করেন সেগুলো তারা পেতে চলেছেন। কেন্দ্রের এই প্রস্তাবকে নেক্সট জেন জিএসটি সংস্কার বলা হচ্ছে। এই সংস্কারের প্রধান উদ্দেশ্য হলো 2017 সাল থেকে চলে আসা বর্তমান 4 স্তরের কর কাঠামোকে সহজ করে মাত্র দুটি স্ল্যাবে নিয়ে আসা, 5% ও 18%, অর্থাৎ 12% ও 28% হারে স্ল্যাবগুলো বাতিল করা হবে। এর ফলে বর্তমানে 12% হারে থাকা ঘি, বাদাম, প্যাকেজড পানীয় জল, ওষুধ ও চিকিৎসা সরঞ্জামের মতো 99%-এরও বেশি পণ্য 5% ক্যাটাগরিতে চলে আসবে। যে কথাটা বলছিলাম, 99% পণ্যের দাম কমে যেতে চলেছে। এর পাশাপাশি পেন্সিল, সাইকেল, ছাতা ও হেয়ারপিনের মতো সাধারণ গৃহস্থালী জিনিসপত্র 5% করের আওতায় আসবে। অন্যদিকে ইলেকট্রনিক সামগ্রীও সস্তা হবে। বর্তমানে 28% করযুক্ত টেলিভিশন, ওয়াশিং মেশিন, ফ্রিজের মতো কিছু পণ্যকে নতুন প্রস্তাবে 18% স্ল্যাবে নামিয়ে আনা হতে পারে। অর্থাৎ আজকে দেখুন, যে কোনো সাধারণ মধ্যবিত্ত বা মধ্যবিত্তটাও একটু নিম্ন মধ্যবিত্ত পরিবারের মধ্যে আসে, তাদের কাছে একটা টেলিভিশন বা একটা ওয়াশিং মেশিন, একটা ফ্রিজ কিন্তু আর বিলাসিতার সামগ্রী নয়, সেটা কিন্তু নিত্য ব্যবহারের জিনিস হয়ে গেছে, প্রয়োজনীয় জিনিস হয়ে গেছে। ফলে এই জিনিসগুলোর দামও কিন্তু কমিয়ে দেওয়া হচ্ছে। এবং আজকে যদি একটা টেলিভিশন কিনতে যাওয়া হয় 10,000 12,000 টাকা দাম, সেটা 8,000-এ চলে আসবে। একটা ফ্রিজ যদি কিনতে যাওয়া হয় 15,000 18,000 20,000 টাকা দাম, সেটা কিন্তু অনেকটা কমে যাবে, প্রায় 3,000 4,000 করে সস্তা হয়ে যাবে। একটা ওয়াশিং মেশিন যদি সেটা কিনতে যান, সেটা 12,000 15,000 দাম, সেটা মোটামুটি 10,000 11,000-এর গণ্ডিতে চলে আসবে। এই যে ব্যাপক পরিবর্তনটা আসছে, এটা কিন্তু ভারতবর্ষকে পুরোপুরি বদলে দেবে, মানুষের ক্রয় ক্ষমতা অনেকটা বাড়িয়ে দেবে। এবং এখানে আরেকটা ট্যাক্স চালু হচ্ছে, সেটাকে বলা হচ্ছে সিন ট্যাক্স। অর্থাৎ সেটা সিন ট্যাক্স হিসেবে আলাদা করে থাকবে না, কিন্তু যে জিনিসগুলো অত্যন্ত ক্ষতিকারক এবং মানুষের নিত্য প্রয়োজনীয় লাগে না, সেটা বিলাসের জন্য ব্যবহার করা হয়, যারা বিলাসিতা দেখাতে পারেন তারা সেই ট্যাক্সটাও দিতে পারেন, এবং সেই ট্যাক্সের ভয়ে যদি সেই বিলাসিতাটা ছাড়েন আখেরে তাদেরই লাভ হবে। ফলে একটা 40% স্ল্যাব নিয়ে আসা হয়েছে। কোন কোন জিনিসের উপর 40% ট্যাক্স লাগানো হবে? লাগানো হবে প্রিমিয়াম গাড়ির উপর, উচ্চমানের গাড়ি, এসইউভি বা ধরুন মদ, ধরুন সিগারেট, এই সব জিনিসের উপর 40% ট্যাক্স লাগানো হবে। এখন সত্যি মানুষ যদি মদ্যপানের অভ্যাস ছাড়ে যে আমার জিনিসের দাম বেড়ে গেছে, বা ধূমপানের অভ্যাস ছাড়ে জিনিসের দাম বেড়ে গেছে, তাহলে আখেরে কি তার ক্ষতি হবে না তার লাভ হবে? এত টাকা দিয়ে কিনতে হচ্ছে, এই ধাক্কায় যদি কিছু মানুষ সেটা কমিয়ে দেন বা বন্ধ করে দেন, আখেরে তো তাদেরই লাভ হবে। বা এসইউভি গাড়ি বা প্রিমিয়াম লেভেলের যেসব গাড়ি, সেগুলো কারা চাপে? অতি উচ্চবিত্ত যারা, তাদের কাছে থাকে সেগুলো। তো তারা যখন অত পয়সা দিয়ে গাড়ি কিনতে পারছেন, তার ট্যাক্সটাও ভরতে পারবেন। তার জন্য সাধারণ মানুষের পকেট কাটার কোনো দরকার নেই। এবার এতক্ষণ পর্যন্ত শুনে আপনাদের কি মনে হচ্ছে, সত্যি narendra modi দেশের জন্য ভালো করতে চাইছেন নাকি খারাপ করতে চাইছেন? এবার একটা আপনাদের মজার ব্যাপার দেখায়। কি মজার ব্যাপার? এইখানে এই যে আমি যে জায়গাটা হলুদ কালার করে দিয়েছি সেইখানটা ভালো করে খেয়াল করুন। বলা হচ্ছে কেন্দ্রের এই প্রস্তাব নিয়ে বিরোধী শাসিত, অর্থাৎ ইন্ডি জোট যেখানে যেখানে ক্ষমতায় আছে, বিরোধী শাসিত কয়েকটি রাজ্য আপত্তি জানিয়েছে এবং সেই আপত্তির তালিকায় প্রথম নামকে পশ্চিমবঙ্গ। পশ্চিমবঙ্গ, কেরালা, তামিলনাড়ু, পাঞ্জাব, তেলেঙ্গানা, কর্ণাটকা, হিমাচল প্রদেশ, ঝাড়খণ্ডের মতো রাজ্যগুলির দাবি এই ব্যাপক কর কমানোর ফলে রাজস্ব আদায় কমে যেতে পারে। ভাবুন, সাধারণ মানুষকে স্বস্তি দেওয়ার ব্যবস্থা করছেন narendra modi, সেই জায়গাটায় অসুবিধা কাদের হচ্ছে? মমতা বন্দ্যোপাধ্যায়, হেমন্ত সোরেন, সিদ্দারামাইয়া, এদের অসুবিধা হচ্ছে। কেন? কেননা এই জিএসটি যদি কমিয়ে দেওয়া হয় তাহলে তারা যে রাজস্বটা পায় সেইটা কমে যাবে। অর্থাৎ তাদের চিন্তা নিজেদের পকেট নিয়ে, আর narendra modiর চিন্তা সাধারণ মানুষের পকেট নিয়ে। পার্থক্যটা বুঝুন, ডিফারেন্স ছিল, আছে এবং থাকবে। কি বক্তব্য? তাই তারা রাজস্ব ঘাটতি পূরণের জন্য সুস্পষ্ট ক্ষতিপূরণ ব্যবস্থার দাবি তুলছে। এই যে জিএসটি মডিফিকেশন হচ্ছে, তাতে ইন্ডিয়ান গভর্নমেন্ট, ভারত সরকারের 50,000 কোটি টাকার রাজস্ব ক্ষতি হতে পারে। তা সত্ত্বেও সাধারণ মানুষকে স্বস্তি দেওয়ার জন্য এত বড় একটা পদক্ষেপ নিচ্ছেন। এর আগেই কিন্তু ইনকাম ট্যাক্স স্ল্যাব সেখানেও কিন্তু চেঞ্জ করা হয়েছে, রাজস্ব ঘাটতি হবে, কিন্তু না, মানুষকে স্বস্তি দিতে হবে। এই মিশন, এই ভিশন narendra modi নিয়ে চলছেন। আর সেখানে রাজ্যগুলো কি বলছে, তোমার ক্ষতি হচ্ছে জানি না, আমার যে ক্ষতি হচ্ছে সেটা পূরণ তোমরা করে দাও। অর্থাৎ কোথাও গিয়ে এই যে narendra modi জিনিসপত্রের দাম কমাতে চাইছেন, সেটাকে বাধা দেওয়ার, সেটাকে আটকানোর চেষ্টা চলছে। তাদের মতে 40% স্ল্যাব থেকে পাওয়া অতিরিক্ত কর সরাসরি রাজ্যগুলির রাজস্ব তহবিলে দেওয়া হোক। কেন সরাসরি দেওয়া হবে?
যেভাবে সেন্ট্রাল কালেক্ট করে এবং তারপর রাজ্যের পাওনা গন্ডা মিটিয়ে দেয়, ঠিক সেইভাবেই এটাকে মিটিয়ে দেওয়া হবে। না, আগে রাজ্যের কোষাগারে দাও, তারপর আমরা টাকার হিসেব দেবো না, আমরা আমাদের কাছে রেখে দেবো এবং সেটা নিয়ে মামলা হবে না, আর লোককে ভুল বোঝাবো কেন্দ্র আমাদের টাকা দেয় না। এই খামখেয়ালি বলা চলবে? এবার মজার কথা হচ্ছে, এই জিএসটি নিয়ে পশ্চিমবঙ্গ রয়েছে তো তালিকায়, বলছে যে আমাদের রাজস্ব ঘাটতি হয়ে যাবে, জিএসটি কম হয়ে গেলে আমরা কম হবে, আমাদের ক্ষতিপূরণ দাও, চলছে তো। এবার মজার ব্যাপার দেখাই, এই আঞ্চলিক তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় এই জিএসটি নিয়ে কি বলেছিলেন? অনেক সময় অনেক কথা বলেছিলেন, এমনকি জিএসটি তুলে দেওয়ার কথাও বলেছিলেন, কিন্তু তার রিসেন্ট একটা মন্তব্য আপনাদের শোনাই, তাহলে বুঝতে পারবেন যে এরা কি ধরনের দ্বিচারিতা করে। একবার শুনুন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মন্তব্য।
এই বিজেপি সরকার জিএসটি করে দেশটাকে রাজনৈতিকভাবে দেউলিয়া করে ভারতবর্ষের অর্থনীতিকে রসাতলে পাঠিয়ে রাজ্যের কোষাগার থেকে টাকা তুলে নিয়ে গিয়ে রাজ্যের বকেয়া পাওনা গায়ের জোরে আটকে রেখেছে। জবাব কে দেবে?
সব কিছুতে জিএসটি। তা একজন যদি জিএসটির বাবদে যে 1 লাখ টাকা মাসে কামায় আর বছরে 12 লাখ টাকা কামায়, তাকে 98,000 টাকা খালি জিএসটিতে দিতে হচ্ছে। একদিকে আপনাকে বলছে 80,000 টাকা রিবেট দিচ্ছে, আর 98,000 টাকা জিএসটি দিয়ে নিয়ে নিচ্ছে।
তাহলে তার কথা মতো এই জিএসটি চালু করে narendra modi ভারতবর্ষের অর্থনৈতিক পরিকাঠামো ভেঙে দিয়েছে। আর বাস্তব কি বলছে, ভারতবর্ষ এই মুহূর্তে পৃথিবীর ফোর্থ লার্জেস্ট ইকোনমি, জাপানের সঙ্গে ইকুয়াল জায়গায় চলে গেছে এবং থার্ড লার্জেস্ট ইকোনমি হওয়ার জন্য ভারতবর্ষ দৌড় শুরু করেছে এবং সেই লক্ষ্যে তারা এগিয়ে যাচ্ছে। 5 ট্রিলিয়ন ইকোনমির দিকে যাবে, যেখানে জিএসটির ভূমিকা অনস্বীকার্য হতে চলেছে। আর যদি জিএসটি এতটাই খারাপ হবে, অভিষেক বন্দ্যোপাধ্যায় যে বড় বড় কথা বলছিলেন সেই জায়গা থেকে, তাহলে কেন তার রাজ্য, তার সরকার, তার রাজনৈতিক দল যে সরকার আছে সেই সরকার বলছে যে আমাদের এই এত কর কমিয়ে দেওয়ার ফলে রাজস্ব আদায় কমে যেতে পারে? অর্থাৎ মুখে বলছে যে জিএসটি তুলে দাও, মানুষকে বিভ্রান্ত করছে, আর কাজের বেলায় বলছে আরো জিএসটি দাও, আরো জিএসটি দাও, মানুষের পকেট ভারী হোক হোক, আমাদের কিছু এসে যায় না, আমাদের ধান্দাটাকে বুঝে নিতে হবে। ডিফারেন্সটা বুঝুন, রাজনৈতিক প্রোপাগান্ডাটা বুঝুন। এবার আপনাদের একটা খুব স্বাভাবিকভাবে প্রশ্ন আসবে যে সবই তো বুঝলাম, কিন্তু 99% প্রোডাক্ট বলছেন, আলটিমেটলি কোন কোন প্রোডাক্টের দাম কমতে চলেছে, আমরা কোথা থেকে সুরাহা পাবো? আমি এক এক করে আপনাদের সামনে বলি কোথা থেকে আপনাদের কোন কোন প্রোডাক্টের দামটা কমতে চলেছে। এখানে দেখুন পরিষ্কার লেখা রয়েছে অটোমোবাইল, 1200 সিসির নিচে থাকা ছোট গাড়ি। আজকে মধ্যবিত্ত ফ্যামিলির জন্য কিন্তু একটা ছোট গাড়ি খুব খুব এসেন্সিয়াল হয়ে গেছে, সেটা লাক্সারির মধ্যে নেই, সেটার দাম কমতে চলেছে। বিভিন্ন অটোমোবাইল পার্টসের দাম কমতে পারে, 28% থেকে জিএসটি কমে 18% নেমে আসতে পারে। এর ফলে ছোট গাড়ি বাইকের দাম অনেকটাই কমবে। আজকে একটা বাইক, একটা স্কুটি, একটা ছোট চার চাকা, 1200 সিসির ইঞ্জিন যেগুলো রয়েছে সেগুলোর দাম কিন্তু কমে যাবে।
হসপিটালিটি ও বিনোদন, হোটেলের ভাড়া থেকে শুরু করে সিনেমার টিকিট অনেকটা সস্তা হতে পারে। হোটেল সিনেমার টিকিট বর্তমানে 12% জিএসটি, তা কমিয়েও 5% করা হতে পারে। চিকিৎসা পরিষেবা, ক্যান্সারের ওষুধে ইতিমধ্যেই জিএসটি ছাড় দেওয়া হয়েছে, কোনো জিএসটি লাগে না ক্যান্সারের ওষুধে। এর পাশাপাশি অত্যাবশ্যকীয় ওষুধ এবং অন্যান্য ওষুধ সামগ্রীর উপর জিএসটি 12% থেকে কমিয়ে 5% কমা হতে পারে। স্বাস্থ্য ও জীবন বীমার প্রিমিয়ারে জিএসটিতে ছাড় দেওয়া হতে পারে, আর স্বাস্থ্য বীমা বা জীবন বীমায় কোনো জিএসটি দিতে হবে না। নিত্য প্রয়োজনীয় সামগ্রী, পনির বা খাবার, pizza, bread, bread juice, fruit juice, coconut water, মাখন, চিজ, পাস্তা, আইসক্রিম সস্তা হয়ে যেতে পারে। এই পণ্যগুলির উপর 12% থেকে কমিয়ে 5% সম্পূর্ণ জিএসটি প্রত্যাহার বা সম্পূর্ণ জিএসটি প্রত্যাহারও করে নেওয়া হতে পারে। কৃষি পণ্য ও সার, sulphuric acid, nitric acid, ammonium GST 18% থেকে কমিয়ে 5% করা হতে পারে। বস্ত্র, সিনথেটিক কাপড়, ফাইবার সুতা, কার্পেট, হাতে বোনা কাপড়ের জিএসটি 12% থেকে কমিয়ে 5% করা হতে পারে। সোলার কুকারের জিএসটি 12% থেকে কমিয়ে 5% করা হতে পারে। স্টেশনারি পণ্য, রাবার, ইরেজার এতদিন 12% জিএসটি বসত, এবার তা সম্পূর্ণ প্রত্যাহার করা হতে পারে। ম্যাপ, চার্ট, নোটবুক, অ্যাটলাসের উপর জিএসটি 12% থেকে কমিয়ে 5% করা হতে পারে। টয়লেট্রিজ, টুথ পাউডারের উপর জিএসটি 12% থেকে কমিয়ে 5% করা হতে পারে। টুথপেস্টের জিএসটি 12% থেকে কমে যেতে পারে। শ্যাম্পু, চুলের তেল, সাবান 18% থেকে কমিয়ে 5% করা হতে পারে। ছাতার উপরেও জিএসটি 5% করা হতে পারে। অর্থাৎ একটা ব্যাপক রেঞ্জ, ব্যাপক স্কেল, সেখানে কিন্তু জিএসটি অনেকটাই কমে যেতে চলেছে। ম্যাক্সিমামই 5%-এ চলে আসছে, কোনো কোনো ক্ষেত্রে জিএসটি তুলেও দেওয়া হতে পারে। এইবার আরেকটা প্রশ্ন আসছে, তাহলে জিএসটি অ্যাকচুয়ালি বাড়বে কোথা থেকে? দেখুন, পরিষ্কারভাবে বলা হচ্ছে জিএসটি স্ল্যাবের পরিবর্তন হলে একদিকে যেখানে বিভিন্ন পণ্যের দাম কমতে পারে, সেখানেই সিগারেট, তামাকজাত পণ্য, পান মশলা, লাক্সারি অটোমোবাইলের উপর ট্যাক্স বসতে পারে। 40% কর বসলে বিভিন্ন জিনিসের দাম অনেকটাই বেড়ে যাবে। এর মধ্যে ইলেকট্রিক গাড়ি, ছোট গাড়ির দাম কমার সম্ভাবনা থাকলেও ইলেকট্রিক গাড়ির দাম আবার অনেকটা বেড়ে যেতে পারে। 20 থেকে 40 লাখের মধ্যে যে ইলেকট্রিক গাড়িগুলো রয়েছে তার উপরে জিএসটি 5% থেকে বেড়ে 18% হতে পারে। 40 লাখের উপরে দামের ইলেকট্রিক গাড়ির উপর 40% কর বসতে পারে। খুব স্বাভাবিক। আজকে যে কোনো ছোট গাড়ি, চার চাকার গাড়ি মোটামুটি 5 লাখ, 7 লাখ, 8 লাখ, 10 লাখ, 12 লাখ, 15 লাখের মধ্যে পাওয়া যায়। তো এরকম করে 20 লাখ অব্দি যে গাড়ি থাকছে তার জিএসটি অনেকটাই কমে যাবে। এবার 20 লাখের উপরে যে গাড়িগুলো সেগুলোই লাক্সারি গাড়ির মধ্যে পড়ে যায়, সেগুলোর উপর 18% জিএসটি হতে পারে এবং 40 লাখের উপরে যে গাড়ি সেগুলোর উপর 40% ট্যাক্স বসবে। খুব স্বাভাবিক, খুব অবভিয়াস, যে লোক 40 লাখের উপর গাড়ি কিনতে পারে, 1 কোটি টাকা দিয়ে গাড়ি কিনছে, সে 40% ট্যাক্স দেবে না? এতখানি লাক্সারি যার দরকার আছে জীবনে, তাকে তো ট্যাক্সটা দিতেই হবে।
পোশাক 2500 টাকার বেশি দামের পোশাকের উপর 12% থেকে বেড়ে 18% হতে পারে। সেটাও 2500 টাকা দামের যদি কেউ জামা কাপড়ে, তাহলে তারও একটা মোটা অংশের ট্যাক্সই দেওয়া উচিত। 18% জিএসটি খুব ন্যায্য। কেননা আমি নিজে যে জামা পরি, কোনো জামার দামই 500-600 টাকার বেশি হয় না। আর 500-600 টাকাতে যথেষ্ট ভালো জামা কাপড় পাওয়া যায়। 1000 টাকার মধ্যে, 2000 টাকার মধ্যে তো সুপার জামা কাপড় পাওয়া যায়। তার উপরে যাদের লাক্সারি দরকার আছে, দেখ লাক্সারি ট্যাক্স। সুতরাং এই যে সিস্টেমটা চালু করা হচ্ছে যে তুমি যদি এখানে একটা বেশি ফেসিলিটি পেতে চাও, একটু বড় রকমই দেখাতে চাও, তুমি বেশি জিএসটি দাও, 40% দাও সেগুলোর উপরে। বা এমন প্রোডাক্ট ইউজ করছো যেগুলো আলটিমেটলি তোমার ক্ষতি ডেকে আনছে, সেগুলোর উপর তুমি জিএসটি দাও বেশি করে। কিন্তু যেগুলো নিত্য প্রয়োজনীয় জিনিস, সেগুলো হয় জিএসটি তুলে দেওয়া হবে, নয় 5%, আর না হলে খুব বেশি হলে 18% রাখা হবে। আর তাই এটা যে দীপাবলির মেগা উপহার বলা হচ্ছিল, সত্যি সত্যি দীপাবলির মেগা উপহার হিসেবেই আসতে চলেছে। ইতিমধ্যেই ইনকাম ট্যাক্স স্ল্যাব যেহেতু কমেছে, সেখানে মানুষের হাতে টাকা এসেছে, সেখানে রেপো রেট কমিয়েছে আরবিআই, ফলে সেখান থেকেও বিভিন্ন যে লোন টোন মানুষ নিয়েছিল সেগুলো সস্তা হয়েছে। আর এবার জিনিসপত্রের দাম সস্তা করে মানুষকে আরও বেশি তাদের ক্রয় ক্ষমতা বাড়িয়ে দেওয়া হচ্ছে। ওই যে বললাম না যে আচ্ছে দিনের কথা যেটা বলেছিল সেটা স্বপ্ন নয়, এবং যারা ভাবছিলেন রাজনৈতিক প্রোপাগান্ডা করে যে একটা দিনের মধ্যেই সেই স্বপ্নের আচ্ছে দিন চলে আসবে, সেটাও সম্ভব নয়। কিন্তু মোদি হ্যায় তো মুমকিন হ্যায়। ধীরে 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 ভারত যেরকম অর্থনৈতিক শক্তিশালী হচ্ছে, বিশ্বগুরু হওয়ার দিকে এগোচ্ছে, এবং তার ফেসিলিটি ভারতবাসীরাও এবার পেতে শুরু করছে। ফলে তাদের জীবনও অনেক আরামদায়ক, অনেক সস্তা এবং অনেক অনেক ভালো জায়গায় যেতে চলেছে। কি বলবেন নরেন্দ্র মোদীর এই সত্যিকারের নেক্সট জেন জিএসটি রিফরমেশন এবং দীপাবলির উপহার নিয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, পাশে থাকবেন, সাথে থাকবেন। নমস্কার।